সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমাদের সপ্তম ক্লাস HTML CSS এর সপ্তম ক্লাস শুরু করতেছি। যা হোক, ক্লাস শুরু করার আগে একটা বিষয় আমি ইনফর্ম করি। গতদিন আমি একটা টিউটোরিয়াল দিয়েছিলাম, HTML CSS টিউটোরিয়াল. সেই টিউটোরিয়ালটা দেখার পরও দেখলাম টেকটুনস তাদের সাইটটা এখনো ঠিক করেনি, মনে হয় দেখেনি।
ওরা মনে হয় দেখেনি।
হ্যাঁ, মনে হয় দেখেনি। আপনি একটা পোস্ট দেবেন আপনার ইয়ে থেকে, ঠিক আছে?
আজকে দিয়ে দেবো।
তো যাই হোক, আমরা গতদিন যেটা করেছিলাম সেটা দেখি। সাইটটা আমরা এই পর্যন্ত বানিয়েছিলাম। আশা করি যারা ক্লাস 6 পর্যন্ত দেখেছেন তারা এটা দেখেছেন, এবং আমি এটাও আশা করবো যে আপনি প্র্যাকটিস করেছেন, তাই না?
হুম।
তো এখন পরবর্তী জিনিসগুলো আমরা কাজ করব। আমরা কাজ করতেছিলাম অবশ্যই মজিলা ফায়ারফক্সে, মনে হয় নাকি?
মজিলা ফায়ারফক্স।
মজিলা ফায়ারফক্সে এটা আমি অন করি, মজিলা ফায়ারফক্স। এবং আমাদের ক্লাসটা আজকে খুবই ছোট হবে, কারণ আমাদের মুকুট সামান্য অসুস্থ। যদিও তিনি বলে
অসুস্থ না, আমি আসলে ক্ষুধা লাগছে, সারাদিন খাওয়া হয় নাই।
জি না, যদিও উনি বেশিরভাগ টাইমই অসুস্থ থাকে।
মোটেও না ভাইয়া, দেন পেজ দেন।
না, এটা হচ্ছে এমনি মিথ্যা কথা বললাম আর কি, যদিও সত্য।
আচ্ছা।
যাই হোক, আমরা এখানে দেখেন, আপনি যেহেতু দেখেছেন তারপর আমি কোডটা আরেকবার দেখাই, তাছাড়া আবার বুঝতে আবার ঝামেলা হইতে পারে। এত অ্যাডভান্স, মানে এত তাড়াতাড়ি বুঝলে আমার হয়তো এই অংশটুকু ক্লাস নেওয়া লাগতো না। সেটা হচ্ছে এই যে মেনুবার আর এই যে হেডার, এই দুটার মাঝখানে অযথাই ফাঁকা আছে।
হুম। হুম।
আমরা ডিপ ট্যাগের বিল্ট ইন বৈশিষ্ট্য জানি, এর উপর নিচে কি ফাঁকা থাকে? ডিপ ট্যাগে থাকে না।
না।
অথচ এখানে এই ডিপ হেডার ডিপ আর এই যে মেনুবার ডিপ, এর মাঝখানে ফাঁকা আছে।
হুম।
প্রশ্ন থাকতে পারে কেন কেন?
কেন?
এখন আমরা একটা কাজ করি, মজিলাটা দেখি। আমরা একটু চেক করব, খালি লাইনে থাকবেন, মেনুবার আর ডিপ ট্যাগ এর মাঝখানে যে ফাঁকা আছে এর পিছনে কারণ হচ্ছে কিছু কিছু ট্যাগের সাথে বিল্ট ইন উপর নিচে ফাঁকা থাকে।
হুম, ডিপটাও থাকে না তো সেটা।
ডিপ ট্যাগে থাকে না, বাট কিছু কিছু ট্যাগে থাকে। সেই ট্যাগগুলো যদি কারো ভিতরেও ইউজ হয়, সেটা আবার তার বাইরে প্রতিফলন করতে পারে।
হুম।
যেমন আমরা পি ট্যাগের ক্ষেত্রে দেখেছি, অথবা you tag.
হুম।
আপনাকে ইউ ট্যাগের বৈশিষ্ট্য বলার সময় এটা বলছিলাম কিনা জানি না, ইউ ট্যাগেরও বিল্ট ইন বৈশিষ্ট্য উপর নিচে ফাঁকা থাকে।
ওইটার মধ্যে underline tag,
UL tag, UL tag, U না, UL tag.
UL tag,
UL মানে কি? আনঅর্ডার লিস্ট।
জানি আমি।
আর আনঅর্ডার লিস্টের মধ্যে এলআই থাকে, মানে লিস্ট আইটেম। এখন যে ট্যাগগুলোর এরকম বিল্ট ইন ফাঁকা থাকে সেগুলো আমি সিএসএস দিয়ে প্রথমে এর উপর নিচের যে ফাঁকা সেটাকে বলা হয় মার্জিন, সেটা জিরো করে দেব।
মার্জিন।
ঠিক আছে? আমি এখন style.css পেজটাকে লোড করলাম। এখানে আরেকটা জিনিস আপনাকে বলা হয়নি গত ক্লাসে, আমরা গত ক্লাসে এই জিনিসটা শিখিনি। সাপোজ এইটা আর এইটা দুইটা জিনিসকে আমি একই স্টাইল দেব, তখন কিভাবে এটা লিখতে হয়?
হুম।
সাপোজ একটা ক্লাসের নাম হচ্ছে ক্লাস 1 আর একটার নাম ক্লাস 2, CL1 CL2, তাহলে dot CL1 comma dot CL2, এই কমা দেওয়া লিখলে এই দুটাতে অ্যাপ্লাই হয়ে যাবে।
2 একই স্টাইল দুটোতে।
হ্যাঁ, এই স্টাইলগুলো এই দুইটা ক্লাসে পড়বে। ট্যাগের ক্ষেত্রেও তাই, অথবা ট্যাগ, ক্লাস, ট্যাগ, আইডি সব এটা ইউজ হতে পারে। তা আমি ইউএল দেব, এলআই দেব, পি দেব, বডি দেব,
H
H1 H2, এগুলোর সাথে কিন্তু বিল্ট ইন ফাঁকা থাকে, 3 H4, যদিও আমি এতগুলো ইউজ করিনি কিন্তু আমার সাইটে ইউজ হতে পারে তো আস্তে আস্তে।
2, হ্যাঁ, 4 H5 H6।
H5 H6 আর
কি দিলেন? UL UI P LI P body
UL LI। আচ্ছা, ওএলটা দেওয়া হয়নি তো,
all this করিনি আমরা।
করতে পারি, সবগুলো দিয়ে রাখলাম যেগুলোর আমি জানি বিল্ট ইন বৈশিষ্ট্য, যেহেতু আমরা জেনেছি অলরেডি।
অর্ডার লিস্ট।
তো এগুলোর ক্ষেত্রে পেডিং মার্জিন 0 না, শুধু মার্জিন 0 দিয়ে রাখি, মার্জিন 0।
পেডিং দিলে কি হবে আর শুধু দিলে কি হবে?
আচ্ছা দেখি পেডিং কিংবা মার্জিন, এর মানে আগে মনে করিনি, হ্যাঁ মার্জিন, পেডিং 0 করতে হবে না,
আর পেডিং দিলে কি হবে? পেডিং মানে কি মার্জিন? পেডিং এর কাজ কি,
পেডিং এবং মার্জিন পার্থক্য কি এখন বলতেছি।
পার্থক্য বলেন।
আমরা তো কোড করবো এখন ব্রাউজার দিয়ে। আচ্ছা, padding, what is padding, what is margin. আচ্ছা, এই লেখাটা আমি এখান থেকে এই পর্যন্ত সরাইছি, কি ইউজ করছিলাম?
ওটা হচ্ছে পেডিং, পেডিং লেফট ইউজ করছিলাম,
পেডিং ইউজ করেছিলাম। কিন্তু যদি আপনি মার্জিন ইউজ, যেমন টপ পেডিং কত দেওয়া ছিল এটার হেডারের না, আমরা এটা ইউজ করছিলাম H1-এ, পেডিং টপ দিয়েছিলাম কত?
পেডিং 15 পিক্সেল।
15। আচ্ছা এটাতে না আমরা ইউজ করব মনে করেন হেডারে, ঠিক আছে, হেডারে না, আমি এটাতে দেখাবো।
হুম
এটার আগে স্যাম্পল জাস্ট যে H1টা নেওয়া হয়েছে না, দেখেন তো এখানে H1 নেওয়া হয়েছে না, এটার আইডিতে আছে কি লোগো, লোগো, এই লোগোতে জাস্ট টেস্ট হিসেবে ব্যাকগ্রাউন্ড দেবো, ব্যাকগ্রাউন্ড BSc কে ব্যাকগ্রাউন্ড।
হুম হুম আইডি দিয়ে আছে লোগো, ব্যাকগ্রাউন্ড কালার।
আচ্ছা এটা জেনে রাখেন, আপনার ক্ষেত্রে এখনো আগেরটাই করি, BSc কে ব্যাকগ্রাউন্ড হাইফেন কালার,
আপনি শুধু ব্যাকগ্রাউন্ড করলেন, আবার এখন এই আমার ক্ষেত্রে বলছেন, মানে বুঝলাম না।
না না শুধু ব্যাকগ্রাউন্ড লিখলেও হয়, সেটা আমরা পরে শিখব, না না সেটা আমরা পরে লিখি, ABC
তো সেটা তো প্রথমে বলেননি আপনি আমাকে।
দেখেন এটা হচ্ছে H1 এর ব্যাকগ্রাউন্ড।
হুম।
এই H1 এর অবস্থান কিন্তু এই পর্যন্ত, এই থেকে এই পর্যন্ত একবারে পুরাটা। এই H1 এখান থেকে এই পর্যন্ত আছে, অথচ এইখানে ফাঁকা হলো কি জন্য? লেখার আগে পেডিং, জি না, পেডিং লেফট দেওয়া আছে H1-এ।
বৈশিষ্ট্য, বিল্টিন বৈশিষ্ট্য।
এই যে লোগোতে পেডিং লেফট দেওয়া আছে, দেখেন কত, 30।
হুম।
এটা যদি আমরা
30, হ্যাঁ, 30 পিক্সেল ফাঁকা করছে।
0 দিই ফাঁকা উপরে থাকবে না।
হুম।
আবার টপ 0, এই টপ 0 দিলেও H1 এর উপরে এতটুকু ফাঁকা তো থাকবেই পেডিং।
হুম।
এখন ঘটনা হচ্ছে আমরা যদি মার্জিন দিই,
মার্জিন মানে বিল্টিন বৈশিষ্ট্যগুলো থাকবে না।
না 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 না
মার্জিন জিরো করে দিলে বৈশিষ্ট্যগুলো চলে যাবে, বিল্টিন বৈশিষ্ট্যগুলো।
না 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 না, বিল্ট ইন বৈশিষ্ট্যর ওই একটা মার্জিনের একটা অংশ যেটা চেঞ্জ করে যেটা দিয়ে দেবো সেটা হয়ে যাবে, চলে যাবে না।
সেটা তো বলছি, যে অংশে মার্জিন দিব।
কোন এক জিনিসের বিল্ট ইন একটা বৈশিষ্ট্য ট্যাগের আছে, সেটা আপনি চেঞ্জ করে দিলেন। আচ্ছা, এখন দেখেন আমি পেডিং লেফট আগে মুছে দিই, মুছে দিয়ে এন্টার, পেডিং টপও মুছে দিলাম। আমি পেডিং লেফটটা দিয়ে দেখাবো, সরি, পেডিং লেফট মনে করেন 50 দিলাম, PX।
হুম।
দেখেন লেখাটা বক্সের ভিতরেই, মানে এই লোগোর যে ইয়া তার ভিতরেই লেখাটা সরে যাচ্ছে।
সরছে। হুম। 50 পিক্সেল সরছে।
কিন্তু মার্জিন দিলে মার্জিন লেফট 50, কি হলো,
ওই ইয়েটাই পুরো বক্সের।
বক্সটাই তার এরিয়াটাই সরে যাচ্ছে।
হুম।
মেন কথা হচ্ছে যে জিনিস যে এলিমেন্টের উপর আপনি পেডিং দেবেন সেটা এলিমেন্টের ভিতরের অবজেক্ট সরবে, আর মার্জিন দিলে পুরো এলিমেন্টটাই সরে যাবে। বুঝা গেছে বাংলা না?
এই একটাই পার্থক্য।
একটাই পার্থক্য। এটা তো দরকার, আমার এরকম দরকার আছে। আপনি যখন বক্স সরাইতে চান, যেমন সাপোজ আমি এরকম স্টাইলে দিতে চাই, এটাতে মার্জিন টপ 30 px, এই ফাঁকাটা হেডারের উপরে, আচ্ছা যাই হোক, এখানের ব্যবস্থা আছে।
আমার ডিজাইনটা যদি এরকম হয় তখন আপনি কি করবেন? বক্সটা একবার এই প্রান্ত থেকে থাকবে না, কিংবা একবার উপর থেকে থাকবে না, এরকম একটু বক্সটা শুরু হবে, আবার বক্সের এখান থেকে আবার এতটুকু যে লেখা শুরু হবে। ডিজাইনটা এমন হলে আপনি কি করতেন?
তো এইভাবে করতে হতো।
এইভাবে করতে হতো। মানে এইটুকুই পার্থক্য। মানে কি পার্থক্য তো আসলে অনেক বড়, একটা ভিতরের এলিমেন্ট সরাচ্ছে, একটা নিজেই সরতেছে। তাহলে পার্থক্য কি এইটুকু হইলো না মেলা বড় পার্থক্য হইলো?
পার্থক্য অল্প, কিন্তু মেলা বড় কাজ করা যাবে এটাতে।
তবে বর্তমান ডিজাইনটা কিন্তু আমার বেশি সুন্দর লাগতেছে আগেরটার চেয়ে।
আমি বুঝছি ডিজাইনটা ভালো লাগছে বলে আপনি কথা বলেন যে ডিজাইনটা এরকম হতো।
না না, তাহলে সুন্দর লাগতেছে কিনা সেটা কোন?
মোটামুটি আমার মতো, তো আমার মতো হয় না।
মোটামুটি আপনার মতো হয়নি। আচ্ছা, আমরা লোগোর ফন্ট সাইজটা বাড়াই দিই। ফন্ট
সাইজ
সাইজ আমরা দেব হচ্ছে 44 px। কত সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইন যদি আপনার করতে বলা হয়তো ফটোশপে, তাহলে তো আপনার
3 সেকেন্ডের কাজ এটা।
12টা হয়ে যেত, 12টা। আচ্ছা
কি বল, আপনি পারবেন ডিজাইন করতে হবে ফটোশপে এরকম ডিজাইন করতে?
আচ্ছা, ঠিক এই ডিজাইনটা আমরা এখন রেখে দেবো যেহেতু, তাহলে লোগোর এই কোডগুলো কি করব, লোগোর উপর রাইট বাটন ক্লিক করে copy style Declaration, এটা কত নাম্বারে আছে?
copy style declaration.
4 নাম্বারে। 4 নাম্বারে এটা আমরা পেস্ট করে দিই। আগে যা ছিল সেটা আমরা মুছে দিই। সেভ। আরেক জায়গায় চেঞ্জ করছিলাম, সেটা মনে আছে? হেডারের ফেডিং টপ দিয়েছিলাম, যেহেতু একটা কোডই চেঞ্জ হয়েছে সেটা আমি লিখে দিয়ে দেবো, আর এটা আর পুরো কপি করতেছি না। কয় নাম্বারে সেটা দেখে নিই, লাইন নাম্বার 19।
19 নম্বরে 19
জাস্ট একটা যেহেতু সেহেতু আমি আর ইয়া করলাম না। PADDING padding top কত আছিল?
top
50 px।
50 pixel.
তাহলে আমরা এখন রিফ্রেশ দিয়ে দেখি ডিজাইনটা এমন হয়েছে। আচ্ছা, আমরা যে লেআউটটা করছিলাম সেই ছবিটা কই,
ওই যে এলিমেন্ট ছিল তো,
কোথায়?
ছবি তো ফটোশপে ছিল, ফটোশপে সেভ করেছেন আপনি?
ছবিটা তো সেভ করা হয়নি, এত বড় ডেস্কটপ। আচ্ছা ঠিক আছে, থাক, আমরা সেই ছবিটার ডিজাইন তো মোটামুটি মনে আছে, মোটামুটি মনে আছে বলতে
যে করাই আছে ওখানে ফটো তো ডিজাইন কমপ্লিট করে রাখা হয়েছে, ডিজাইন এরকমই ছিল।
কমপ্লিটই মোটামুটি আছে, এই যে ফাঁকাগুলো সমস্যা করতেছিল।
হুম
আচ্ছা, এই লিঙ্কের কালারটা এখানে অ্যাডজাস্ট হচ্ছে না। তারপরে এখানে আরো কিছু কিছু কাজ ছিল, অ্যাক্টিভ মেনুর ক্ষেত্রে একটা কালার ছিল, আবার মাউস নিয়ে গেলে আরেকটা কালার হবে। এই তিনটা জিনিস এখন করব।
হুম
প্রথমত এই যে ব্যাকগ্রাউন্ড আর এই মেনুর কালার একটু আলাদা করব। কেমনে করব এটা আগে দেখে নেন। যেমন এইগুলোর ক্ষেত্রে আমরা এলআইতেও দিতে পারি, এতেও দিতে পারি, এলআইতেও দিতে পারি, এতেও দিতে পারি।
আচ্ছা, আপনি জিএতে দেন, পুরো এলআইতে দেন, সব এলআই চলে যাবে একবারে এলআই।
আচ্ছা, এলআই আর এ এর মধ্যে দিলে একটা সুবিধা অসুবিধা আছে, আমি এলআইতেই দিচ্ছি, এলআইতেই দিচ্ছি।
আমি বুঝছি, এলআই দিলে পরে যখন ওই যে আপনি মাউস নিয়ে গেলে কল করাবেন, তখন হচ্ছে মাউস নিয়ে খেলা তখন সমস্যা হবে এলআইতে দিলে। তাহলে
এখন দেখেন তৈলে কি হয়। ও তার আগে আপনি যদি এই লেখার কালার চেঞ্জ করতে চান, দেখেন কি হয়।
হ্যাঁ।
COLO colour white দিলাম, হলো না,
হ্যাঁ,
হয়েছে?
না।
হয়নি। কিন্তু নর্মাল এলিমেন্ট যদি কোনো এলিমেন্টের মধ্যে থাকে, প্যারেন্ট এলিমেন্ট, প্যারেন্ট মানে বুঝতেছেন তো, বাপ এলিমেন্টের কালার চেঞ্জ করলে চাইল্ড এলিমেন্টের কালার চেঞ্জ হয়।
হুম।
বাট বাপ এলিমেন্ট সবচেয়ে বাপ এইখানের মধ্যে ইউএল, ইউএল এর বাপ মেনু বার, এর বাপ কন্টেনার, কন্টেনারের বাপ বডি, বডির বাপ এইচটিএমএল, এর বাপকে
বাপ এলিমেন্ট ইউএল। ইউএল, হ্যাঁ। ডিভ। বডি এইচটিএমএল, এইচটিএমএল। এইচটিএমএল বাপ আমরা।
আমরা, এখানে আমরা মানে আমি, তাহলে বুঝেন।
না, আমি এইসব বিষয়ে যৌথ বিজনেস করি না, আপনি একাই নেন, সমস্যা নেই। হুম,
আচ্ছা যাই হোক, তো এইটার কালার দিলাম মনে করেন হোয়াইট, এল এর কালার, এল আই এর ভিতরকার এলিমেন্টের লেখার কালার হোয়াইট হবে।
হ্যাঁ।
এল আই এর কালার আমি হোয়াইট দিয়েছি, কালার হোয়াইট দিয়েছি, বাট এই এর কালার চেঞ্জ হচ্ছে না। আসলে এই চাইল্ড এলিমেন্টের কালার তাই হবে, শুধুমাত্র কয়েকটা ক্ষেত্রে হয় না। তার মধ্যে একটা হচ্ছে লিঙ্ক এ, এর কালার যদি দিতে চান আপনার এই এ ধরেই কালার দিতে হবে।
এইটা।
এখানে আমি কালার বলে দেবো হচ্ছে কালার হোয়াইট। আচ্ছা এটা কি হোয়াইট হয়েছে?
হুম।
না, এটা তো হুইট হয়েছে, এটা কি? আচ্ছা হোয়াইটই হয়েছে।
হুইট কি কোনো কালার আছে নাকি আবার?
My god, WHEAT, wheat. আপনি তো দেখি হুইট মানে গম,
এটা কোন কালার হোয়াইট জুম করেন। গম তো, গমের আবার কি কালার?
গমের কালার এটাই, গমের কালার।
আমি আপনার কাছ থেকে আমি প্রথম শুনলাম টমেটো কালার, হুইট কালার নাম শুনছি আমি প্রথম।
কেন আমি লিখে দিচ্ছি টমেটো, TOMA, tomato আছে।
আছে কিন্তু আমি তো কোনো জানিই নাই কালার এই নাম।
আচ্ছা এখানে আমরা হুইট কালারই দিই,
না, হোয়াইট না ভালো লাগবে।
হোয়াইট দিলে ভালো লাগছে, হোয়াইট। এমনকি দেখেন আপনার যদি চাওয়াটা এরকম হয় যে এই কালারের একটু লাইট দেবেন, ফায়ারবাগের মাধ্যমে কি সহজে দেখেন করতে পারেন। এই কালারটা আমরা দিয়েছি কোথায় সেটা আমি দেখে নিই। এটা নিয়েছি এইটা, না না এই কালারটা মনে করেন আমি কপি করব। কালারটা দিতে যাচ্ছি কিসে? এতে।
হুম
আমি এখান থেকে এ সিলেক্ট করলাম, করে এখানে কালারটা দিয়ে দিলাম। দেখেন ওটা হলো, এখন উপরেরটা হয়েছে সরাসরি।
হুম
এখন আমি জাস্ট এই লেখার উপর একটা ক্লিক করে আপ অ্যারো চাপলে এই লেখাটা লাইট হবে, আর ডাউন অ্যারো চাপলে ডিপ হবে।
ঠিক হবে।
তার মানে কি, ডাউন চাপলেও সুন্দর হচ্ছে, আপ অ্যারো চাপলেও সুন্দর হচ্ছে। আমি কি করি আবার? আচ্ছা এটা থাক, আমরা এটাই দিই। কপি 8 নাম্বার পেজ, কি রিফ্রেশ দেওয়া লাগবে? হ্যাঁ দিয়েছি। রিফ্রেশ দিলাম কিভাবে? F5। আচ্ছা আমরা চাচ্ছি মেনুগুলার কালার, মানে বোঝা যাবে যে এটা মেনু, তার একটা বক্সের মতো বা বর্ডার টর্ডার কিছু থাকবে। আমরা এ লাইক
আন্ডারলাইন তো আছেই, বোঝাই তো যাচ্ছে না।
না, তারপরও আমি আরেকটু বক্স করতে চাচ্ছি। এখন এ লাইকে ধরলাম, এ লাইকে ধরে লিস্ট স্টাইল তো নান করাই আছে, padding light right top mop সবই করা আছে, পেডিং টপও দেওয়া আছে, এগুলো আবার চেঞ্জ হয়ে যেতে পারে। আমি একটা কাজ করব, জাস্ট ব্যাকগ্রাউন্ড, শুধু ব্যাকগ্রাউন্ড লিখলেও হবে। আমি আপাতত ব্ল্যাকটা দিচ্ছি, পরে চেঞ্জ করতেছি। হাফ কি আসলো মনে হচ্ছে?
হুম।
এটা মাউস ফেলে দিচ্ছি যে দরকার হবে তো।
এত বড় কোড কিসের এটা ব্যাকগ্রাউন্ড?
এই ব্যাকগ্রাউন্ডের ক্ষেত্রে এই জন্যই তো আমি দিতে চাইলাম না। ব্যাকগ্রাউন্ডের আসলে অনেকগুলো অপশন একসাথে লেখা থাকে, এইটা শুধু একটু লিখলেও হয়, বাট ফায়ারবাগ এটা সম্পূর্ণ জেনারেট করে ফেলে। এই জন্য আমি এটা করবো কি, এই জন্য বুঝার পর ওই জন্য আমি এটা দিতে চাইছিলাম। আস্তে আস্তে বুঝবেন, আপনি যে বুঝবেন না সেটা আমি বলিনি কিন্তু। আচ্ছা এখানে আমি কালারটা একটু লাইট অথবা ডিপ করে দেবো, তার মানে মেনুর কালারটা এটা হয়ে আছে। এখন মেনুটা দেখেন নিচ পর্যন্ত হয়ে নাই, এই একটা সমস্যা।
হুম।
সেই ক্ষেত্রে আমাদের সমস্যাটা কোথায়?
সাইজ বাড়াইতে হবে।
এটা আমরা হাইট বাড়াই দেব, HEIGHT height 35 দিয়ে দেখি কি হয়।
হাইট না 15 pixel দিবেন হাইট না মনে হয়।
PX না না 15-তে হবে না তো। দেখেন আমি দিয়েছি, খালি একটু বেশি হয়ে গেছে, 30 দিলেই হবে। 32, 32 দিলে কিন্তু হচ্ছে।
উপরে ফাঁকা আছে একটু।
উপরে ফাঁকা কই?
আছে।
আপনি যে কই ফাঁকা বা তো দূর।
দূর থেকে ফাঁকা মনে হচ্ছে কেন?
আচ্ছা আমরা একটা কাজ করব, আমরা এটা কিসের উপর দিচ্ছি? এলআইতে না?
এলাইতে দিচ্ছি না।
প্রত্যেকটা এলআই আলাদা আলাদা না?
হ্যাঁ।
আর এলআইতে দিলে মানে প্রত্যেকটার উপরই আলাদা আলাদা স্টাইলগুলো পড়বে। আমি মার্জিন দিলে কি ঘটে? বক্সটাই সরে আসে না মার্জিন দিলে। আমরা পেডিং দিয়ে কিন্তু এখানে এটার মনে করেন লেখাটা সরে গেছিল, ব্যাকগ্রাউন্ড কালার কিন্তু একটু ফাঁকা বোঝা যাবে না, বাট আমি মনে করেন মার্জিন লেফট করে দিলাম 1px।
পেডিং দিলে, পেডিং দিলে তো সরে গেছে, সরেনি
কি মেনুটা সুন্দর হয়েছে না হয়নি?
মোটামুটি, আমার মতো না।
এটা কিন্তু অনেক সুন্দর মেনু একটা তৈরি হয়ে গেছে।
তো ওই লেখাগুলো আর একটু ব্রাইট করতে হবে, ডার্ক করতে হবে। এই যে ব্যাকগ্রাউন্ডে কালার দিচ্ছেন তো, ওই জন্য চোখে বোঝা যাচ্ছে না।
না অনেক অনেক আচ্ছা আমরা ব্যাকগ্রাউন্ডটা কি, তাহলে আপনার ব্যাকগ্রাউন্ডটা ডিপ করে দেন, আরো ডিপ, এই যে
না, এতই ভালো লাগছে না।
এটা। আচ্ছা আর কিছু চেঞ্জ করার এখানে দরকার আছে মেনুতে?
না।
মেনুতে কিন্তু আর কোনো কাজ নাই, জাস্ট
7 জানাবেন।
কয় নাম্বার না 7, সাথে যা আছে সব মুছে দিয়ে প্যাকেজ হিসেবে মুছে দিলাম, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট দিলাম, দিয়েছি।
7 7। হুম।
এই লিঙ্কের উপর দেখেন আন্ডারলাইন আছে, আন্ডারলাইনের জন্য একটা সিএসএস প্রপার্টি স্টাইল আছে, কিন্তু আন্ডারলাইনটা দেয়া আছে কিসে? লিঙ্কে না?
লিঙ্ক আমরা তো দেইনি, তা অটোমেটিক দিচ্ছে তো এটা।
লিঙ্কে অটোমেটিক আন্ডারলাইন হয়, অটোমেটিক নিচে দেয়া নাই, অটোমেটিক লিঙ্কে অটোমেটিক নিয়ে নেয়। তো এখানে কোনো কিছু লিঙ্কে চেঞ্জ করতে চাইলে এটা যেতে হবে কোথায়?
ওই লিঙ্ক যে যে ইয়েতে আছে
তা এখানে লিঙ্ক সিলেক্ট করতে হবে, লিঙ্কটা ক্লিক করলাম, এখানে আন্ডারলাইন বন্ধ করার জন্য একটা স্টাইল আছে না, আর টেক্সট ডেকোরেশন, এটা টেক্সট ডেকোরেশন, জাস্ট এটা একটু নামের সাথে হয়তো মিললো না, না না মিলছে,
আন্ডারলাইন নান না মিলছে। টেক্সট ডেকোরেশন, টেক্সট ডেকোরেশন করা কি কি হবে সাধারণত। আর কালার দেখলে টেক্সট ডেকোরেশন কালার যদি দিলে হবে না, দেন তো একটা।
এটা না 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 না। আচ্ছা টেক্সট ডেকোরেশন না, আমি একটা যেহেতু এই জন্য আর ইয়ে করতেছি না। 8 নম্বর লাইনে জাস্ট টেক্সট ডেকোরেশন কোলন না, কপি পেস্ট করে তো আপনি নিতে পারতেন। আচ্ছা, Control C না, এই জিনিসটা তো অনেকক্ষণ ধরেই করতেছি।
কপি করবো কি দিয়ে? Control C. না না না, এমনি মূল কপি ওটা তো পারি, স্টাইল ডিক্লারেশন
রাইট বাটন ক্লিক করে পুরাটা, আর এমনি কোনো একটা সিলেক্ট, এই যে সিলেক্ট হয়ে যাচ্ছে, আর কোনো অংশ সিলেক্ট হয়ে গেলে তো কন্ট্রোল সি দিয়ে কপি হয়, Control V.
আর paste control V.
আচ্ছা, আমরা ওটা ঠিক করেছি। একটা জিনিস আমাদের ঠিক করা উচিত, সেটা হচ্ছে ফন্ট। দেখেন এই সাইটটা আমরা বানিয়েছি, দুই ব্রাউজারে দুই রকম আসবে, একটু আলাদা আসতেছে না?
হুম,
একটু আলাদা। এই আলাদা আসার পিছনে কারণ হচ্ছে এইটার ফন্ট দেখেন একটা, এই ব্রাউজার ফন্ট নিচে একটা।
আমাদের ফন্ট নির্দিষ্ট বলা নেই, কারণ ফন্ট তো বলা হয় নির্দিষ্ট করে আমাদের।
ফন্ট যদি আমরা নির্দিষ্ট করে না বলি তাহলে আসলে ব্রাউজার করে কি, মজিলার ওর নিজস্ব একটা ডিফল্ট ব্রাউজার আছে, ক্রোম নিজস্বভাবে ডিফল্ট ব্রাউজার ইউজ করে। ওদের মজিলার ডিফল্ট ব্রাউজার সম্ভবত তাহমা, হ্যাঁ ফন্ট, মজিলার ডিফল্ট ফন্ট হচ্ছে তাহমা, আর ক্রোমের ডিফল্ট ফন্ট সম্ভবত টাইমস নিউ রোমান।
ডিফল্ট ফন্ট ব্রাউজার না, ডিফল্ট ফন্ট
তো এটা যদি আমরা উল্লেখ করে দিই তাহলে যেটা উল্লেখ করে দেবো সেটাই হবে। তা আমরা এটা উল্লেখ করবো কিসে, কোনটার উপর অ্যাপ্লাই করলে উল্লেখ করলে সবগুলোতে হবে।
ওই বডিটাকে অ্যাপ্লাই করলে
হ্যাঁ, এটার জন্য এটার নাম দিতে হয় ফন্ট ফ্যামিলি। এই ফাইলটা রেখে দেবো আমি আজকে আমাদের গ্রুপে, আর I foundation group R technical sir এখানে দেবো কি
দেন
গ্রুপে ফাইলটা আপলোড করে দেবো আমি সিএসএস এইচটিএমএল দুটোই দেবো, কেউ যদি ক্লাস দেখে নিতেও চায় নিয়ে নিল।
এই ফাইলটা মানে সিএসএস ফাইলই,
আচ্ছা, ফন্ট ফ্যামিলি আমরা ফন্ট একটা ইউজ করবো, তাহমা অথবা এরিয়াল যে কোনো একটা।
দুটাই ফন্ট ইউজ করে কি হবে?
এই দুটো ফন্ট ইউজ করা যাবে না এখন, এখন একটাই। দেখি এইবার
আচ্ছা আপনি সুতন্না এমজি দেন তো ওখানে কি হয় দেখি
এই যে এখন এই সাইডে এরকম, এই সাইডে এরকম।
ভাইয়া, সুতন্না এমজি দেন ফন্ট,
হ্যাঁ, সুতন্নি, হ্যাঁ সুতন্নি তো বাংলা ফন্ট।
এমজে নেবে কিনা দেখি, আমি সেটা দেখবো।
না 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 না, আমার দেখার জন্য কাজ করাটা ভালো লাগতেছে না। এখন আরেকটা জিনিস, মেনু আমরা আরো লাক্সারিয়াস করব। লাক্সারিয়াস খিদে কিন্তু আমারও লাগছে, খালি আপনার লাগেনি।
আমার লাগছে বেশি। যাই হোক, অ্যাডজাস্ট করতে গেলে মানে মাউস নিয়ে গেলে আরেকটা কালার হবে, আর হোভার কালার, মাউস ক্লিক করলে আরেকটা কালার হবে,
মাউস নিয়ে গেলে কালার হবে, এটাকে বলা হয় হোভার কালার বলে। আচ্ছা ঠিক আছে, ওটাও চেঞ্জ করা যায়।
ওটা কি কালার বলে?
ওটাকে বলা হয় অ্যাক্টিভ।
Active colour.
হ্যাঁ অ্যাক্টিভ, আর মাউস নিয়ে গেলে যেটা হবে সেটাকে বলা হয় হোভার। তো আমরা এই অ্যাক্টিভ কিসের অ্যাক্টিভ, এলআই এর, এলআই এর উপর মাউস নিয়ে গেলে কালার চেঞ্জ হবে না।
হুম হুম,
হ্যাঁ, তো এই এলআই সিএসএস এখানেই ইয়ে করবো, কন্ট্রোল ভি দিয়ে জাস্ট কোলন চিহ্ন দিয়ে HOVER, ঠিক আছে।
ওভার
আরেকটা বানাই, সেটার নাম দেব হচ্ছে ACTIVE,
active.
Active. এখন ব্যাকগ্রাউন্ড কালারটা চেঞ্জ করব, চেঞ্জ করে কি দেব আমরা এখানে করে নিই। আচ্ছা, এখানে মনে করেন মাউস নিয়ে গেলে যে কালারটা হবে সেইটা আমার এখানে চেক করি যে মাউস নিয়ে গেলে আমরা কি কালার চাচ্ছি।
হুম
এখন আপাতত কিন্তু সবগুলোতে হবে,
হুম
মাউস নিয়ে গেলে মনে করেন আরো লাইট হবে, আর লেখার কালার এখান থেকে চেঞ্জ করা যাবে না, লাইট হবে, আর লেখার কালারটা ডিপ করে দেব।
হুম
আচ্ছা, এই ব্যাকগ্রাউন্ড কালার এইটা মনে রাখেন, আমি কালার অংশটা কপি করলাম, আমি এখানে দেব হচ্ছে BACKGROUND background COLOR। এটা কিসে দিয়েছি?
ইউআইতে, ইউআই এলআই
হোভারে, LI এর হোভারে।
ওভার।
অ্যাক্টিভে মনে করেন আমি ব্যাকগ্রাউন্ড কালার দেব ব্ল্যাক কিংবা রেড, রেড।
হুম
আচ্ছা, লিঙ্ক পরে দেখি চেঞ্জ হচ্ছে। হ্যাঁ,
ঠিক আছে, কিন্তু আপনি তো মেন কালার চেঞ্জ করেননি, তখন চেঞ্জ হয়ে গেল কেন? ওইটার কালার একটু লাইট ছিল না?
আরে বাবা, মেন কালার তো এইটাই।
দেখি মাউস দেন তো, গেল না তো ব্যাকে। আরেকটা আছে না ক্রোমে?
হ্যাঁ
ও ওটা ছিল, আমি তখন লাইট লাইট লাগছিল একটু।
জি, হ্যাঁ, তখন লাইট করলাম কি জন্য?
ও লাইট করছেন তোমার লাইটটা ছিল, হ্যাঁ হ্যাঁ, দেখার জন্য, নেওয়ার জন্য,
এই লাইট কালারের কোডটা নেওয়ার জন্য। লাইট করে দেখলাম ব্রাউজার থেকে কি জন্য, জাস্ট কালারের কোডটা নেওয়ার জন্য।
কোড নেওয়ার জন্য।
তাহলে এই অবস্থা করলাম।
হুম
এখন এই লেখাকে আমরা একটু স্টাইলিশ দেব, স্টাইলিং করব এই লেখাকে। এই লেখাটা কোথায় আছে? এই যে পি, তাই না? এই পি এর মধ্যে আমি একটা h1 দিয়ে টাইটেলটা দিয়ে দিই, h3 text title for the content, ঠিক আছে।
হুম
এই h3 কে কিন্তু আমি কল করা হয়নি, এখন করব, পারবেন তো?
না, কল করবো এখন।
লেফট সাইড যেখানে করা আছে সেখানে গেলেই আশা করি পারার কথা, নাকি?
হ্যাঁ,
স্টাইলে যাই, লেফট সাইডটা উল্লেখ করা আছে এইটাকে, ও পি কে কল করা আছে বাট h3 K call করা নাই।
ওটা পুরো কপি করে রাখবো
এটা আমি ডাবল করি দিয়ে h3 দিলাম, আর ভিতরে এগুলো কি থাকবে?
না?
হ্যাঁ, এখন এই পি কে যেহেতু কল করা আছে, এই পি এর উপর আমরা কিছু কাজ করব। সেটা হচ্ছে এখানে না, আমরা কোন ব্রাউজার দিয়ে করব? এটা কোন ব্রাউজার?
Mozilla.
Mozilla Firefox. এইখানে আমরা পি কে সিলেক্ট করে নিই, এই যে পি, এই পিতে পেডিং টপ দেওয়া আছে। আমি পেডিং খালি টপে দেব না, চারিদিকে দেব। কিভাবে পেডিং টপটা মুছে দিলাম, পি এ শুধু পেডিং টপ যদি উল্লেখ করি শুধু টপই হবে, আর শুধু পেডিং উল্লেখ করলে চারিদিকে হবে।
Padding 1 চারিদিকে
আমি পেডিং দেবো এখানে হচ্ছে
20 20 পিক্সেল
কত? 20
PX।
PX। তাহলে দেখেন উপরেও ফাঁকা হলো, নিচেও ফাঁকা হলো। আচ্ছা, কালার আমি একটু দেবো হচ্ছে ash colour, grey. Grey colour কি হয়েছে?
বুঝতে পারছি না।
গ্রে কালার হয়েছে, কিন্তু লেখার কালার কি চেঞ্জ হয়েছে?
না,
আচ্ছা, লেখার কালার চেঞ্জ না হোক,
এগুলো তো এখানে তেল হচ্ছে, এখানে তো আবার
না না ওখানে না, ওখানে হবেই না। এখন ঘটনা হচ্ছে এটা কয় নাম্বারে দেবো? 25, 25 নাম্বারে জাস্ট পেডিং 20। আচ্ছা, এই কালার, এটা লেখার কালার অন্তত চেঞ্জ করি, H3। এই H3 কে যে কল করলাম, আচ্ছা H3 হচ্ছে না, এখানে আমরা আসলে একটা জিনিস ইয়ে করে ফেলেছি।
এসে পড়েন নাই, এসে করছেন
না না, এই পি না দিয়ে এটাকে আমি ডিপ বানাবো, ডিপ, তাহলে কাজ হবে। এমন কিছু কিছু হবে যা আপনি ভাবেননি আগে। তো এই পি কে যে আমি ডিপ বানালাম, তার মানে এখানে কি করতে হবে?
এই পিএডি বানাতে হবে।
এই পি কে ডিপ বানাবো, তা আরেকটা আছে না এটা, এইবার কালারগুলো দেন কাজ হবে।
হুম
যেমন এটা চেঞ্জ হয়েছে।
ভাইয়া বাদ দেন ভাই, আমার খুব চোখ মুখ বন্ধ আসছে না।
আচ্ছা, জাস্ট এটা ইয়ে করে নি। আচ্ছা, গ্রে এখানে দিলাম না, এই অবস্থায়। তাহলে আজকের ক্লাস এখানে শেষ করতেছি, সামনে এটার আরো অ্যাডভান্স কাজ করব, ঠিক আছে?
আসলে কাল সারা রাত ধরে ওয়েবসাইটের কাজ করা হয়েছে, তো এই জন্য আজকে আর ঘুমাই নাই, ঘুমাইতে পারি নাই, খুব ঘুম আসছে, এই জন্য দুঃখিত আমরা।
আচ্ছা, ধন্যবাদ সবাইকে।
নেক্সট টিউটোরিয়াল থেকে আপনাদের ইনশাল্লাহ পুরো ফুল টিউটোরিয়ালই পাবেন।
ওকে, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।